Hello বন্ধুরা, গুড মর্নিং। আমি লিমা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আরও একটি নতুন সকাল, নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। ঘড়িতে এখন বাজে প্রায় 6:30টার কাছাকাছি। এইমাত্রই ঘুম থেকে উঠলাম। উঠে অনেকগুলো কাজ কমপ্লিট হয়েও গেছে বলতে পারো। তেমন কিছুই না, শুধু বিছানাটা গুছিয়েছি দুই ঘরের, আর এই যে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজ হচ্ছে রবিবার। রবিবারের আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সকলকে একটাই অনুরোধ রইল, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরটা তো ঝাড়ু দিয়েই নিচ্ছি, কারণ সকালে উঠে বাসি কাজকর্মগুলো আগে করা চাই, না হলে যেন মনটা শান্তি পায় না, এমন একটা ব্যাপার। এই জন্য যত তাড়াতাড়ি সম্ভব আগে বাসি কাজকর্মগুলো সেরে নিই। চলো একে একে কাজকর্মগুলো সেরে নিই। আর বিছানার অবস্থা দেখে একটু অবাক হচ্ছ তাই না? যে একটু আগেই বললাম যে বিছানাটা গুছিয়ে এসছি, কিন্তু দেখো বিছানার উপরে জামা কাপড় ছেটানো, তো ওগুলো তোমাদের দাদা ভাই রেখেছে। আমার জামা কাপড়ের ভিতরে ওর জামা কাপড় ছিল, সেটাই খুঁজতে গিয়ে সারা বিছানা পুরো ছিটিয়ে রেখেছে। এই তো অগোছালো করার জন্য একজন তোমাদের দাদা ভাই, আর কি বলি বলো। আর এই যে এই ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঝাড়ু দেওয়া প্রায় হয়েই গেছে বলতে পারো। এরপর আরও একটা কাজ করে নিয়েছি জানো, সকালে উঠে তোমাদের দাদাভাইয়ের কিছু জামা কাপড় ছিল সেগুলো ভিজিয়ে দিয়েছি, স্নান করার আগে ধুয়ে দেব। আর মুড়িটা ভিজিয়ে রেখেছি, মুড়িটা তোমাদের দাদাভাই খাচ্ছে মনে হয় ও ঘরে নিয়ে গিয়ে। আর এই যে আমি এই ফাঁকে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ আমার তো আবার নিচে যেতে হবে, আমার ডিউটি আছে। কারণ নিচে গিয়ে তোমাদের দাদা ভাইয়ের বাইকটা স্টার্ট দিয়ে দিতে হবে, আর হচ্ছে গিয়ে গাড়িটা ভালো করে ঝেড়ে দিতে হবে। আর আমাদের সনাতনী মতে তোমরা তো জানোই যে কোনো যানবাহন বাড়ি থেকে বেরোনোর আগেই একটু জল দিয়ে নেয় চাকাতে, আর সেই জলটাও দিয়ে দিতে হবে নিচে গিয়ে, কারণ এগুলো প্রতিদিনের কাজ বলতে পারো আমার। কিছু করো কিছু খাও না খাও, এই কাজটা তোমাদের দাদা ভাইকে আমি সকালে করে দিই, কারণ অনেকটা পথ জার্নি করে তো, নাহলে মনটা যেন শান্তি পায় না জানো তো, যেন মনে হয় কেমন একটা মনের ভিতর কেমন খুঁত খুঁত করে এই কাজগুলোর জন্য করে দিতে না পারলে, এটাই জানো। আর এই যে বাসনগুলো গুছিয়ে পুরো টেবিলটা একটু মুছে নিচ্ছি, মুছে নিয়ে বাকি কাজকর্মগুলো হাত দেবো। আর সকালে উঠে একটুকু জল খাইনি এখনও, কারণ ব্রাশ করা হয়নি। আর আমার তো অভ্যেস ব্রাশ না করে এক ঢোক জলও খেতে পারি না। কি করব বলো, কিছু করার নেই। তোমাদের দাদাভাই তো দুবেলা বকে এটা নিয়ে, কিন্তু আমি না তাও পারি না, কী করব, কিচ্ছু বলার নেই। আর এই যে ব্রাশ করে নিলাম, ব্রাশ করে এবার জলটা খাবো। এই যে এবার শান্তিতে বসে পড়লাম জল খেতে। আর ওদিকে তোমাদের দাদাভাই তাড়া দিচ্ছে নিচে যাওয়ার জন্য, যাবো এক্ষুনি যাবো, কারণ একটু জল খেয়ে নিলাম, কারণ চারতলা ঘাপিয়ে উঠতে আমার পুরো দম বন্ধ হয়ে যাবে। এই জন্য শরীরে একটু এনার্জি করে নিলাম জলটা খেয়ে। আর এই যে চলে আসলাম ঘরটা মুছতে, কারণ কাল সকালের দিকে একটু বৃষ্টি হয়েছে, ধরো দুপুর পর্যন্ত হয়েছে, প্রায় 1টা 2টা অবধি বৃষ্টি হয়েছে, প্রায় 2-3 ঘন্টা মতো। ঘর দুয়ার তো একটু ধুলো ময়লা হয়েছিলই, সেগুলো আর ঝাড়ু দিয়ে তো অবশ্যই রেখেছিলাম, দুবার করে ঝাড়ু দিয়ে রেখেছিলাম, কিন্তু মোছা তো আর হয়নি। কারণ জানো তো, ওই স্নান করার আগে ছাড়া ঘর মুছতে যেন ইচ্ছা করে না। আর আমার তো ঘর মোছার জন্য এইভাবেই মুছতে হয়, আমার তো আর সেই কী বলে ওটার নাম আমি জানি না যে এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে মোছে, ঠিক আছে, ওগুলো থাকলে না হয় যখন তখন মোছা যায়, ওগুলো তো নেই, দেখি ওগুলো কেনার ব্যবস্থা করতে হবে। একটা কথা কি জানো তো বন্ধুরা, সুখী হতে গেলে বেশি কিছু লাগে না, শুধু স্বামীর ভালোবাসা থাকলেই যথেষ্ট, এটাই জানো। আর আজকের ভিডিওটা সকাল থেকে যতটা পারি তোমাদের সাথে শেয়ার করব, দুপুর পর্যন্ত হোক রাত পর্যন্ত হোক তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকে সারা দিনটা আমি কীভাবে কাটাই না কাটাই সেটাই তোমরা দেখতে পাবে, আর দেখতে থাকো কি করি না করি। আর এই যে স্নান করে চলে এসেছি, স্নান করে এসে সিঁদুরটা পরে নিচ্ছে, চুলটাও বেঁধে নিয়েছে উঁচু করে। তাহলে আজ না আবার বেশ গরম গরম পড়ছে জানো, বৃষ্টি হয়েছে কিন্তু ঠান্ডাটা যেন গরমটা মানে মোটামুটি আছে এই দিনের বেলা, কারণ রোদের যে পরিমাণ তাপ একদম বাঁচা মুশকিল হয়ে যাচ্ছে এটাই। আর রাতের দিকে শীত শীত লাগছে, এই তো আবহাওয়ার অবস্থা, মানুষ তো অসুস্থ হয়ে পড়ছে ভরপুর। আর এই যে পুজো দিয়ে নিচ্ছি, ফুলটাও তুলে নিয়েছি। চলো পুজো দিয়ে একটু কিছু খাবো, খেয়ে 2-1 ঘন্টা একটু রেস্ট নেব, কারণ ভিডিও এডিট করা বাকি আছে, সেটা করতে হবে। আর এই যে প্রায় অনেকক্ষণ পর আসলাম, ঘড়িতে এখন প্রায় 12টা 12:30 মতো বাজে। ভাবলাম চলো রান্নাটা করেই নিই, না হলে আমার বরমশাই আবার কখন চলে আসবে, এসে আবার তাড়া দিবে। আর এই যে দইটা উচ্ছে ছিল, শুকিয়ে যাচ্ছিল, এজন্য ভাবলাম যে ভাতে দিয়ে দিই, খাওয়া হয়ে যাবে। আর তোমাদের দাদা ভাই কাল হচ্ছে আলু নিয়ে এসে দিয়েছে, আলুগুলো বেশ ভালো জানো, খুব সহজে সেদ্ধ হয়ে যাচ্ছে। আর আগের মাসে যে আলুগুলো নিয়ে এসে দিয়েছিল, আলুগুলো প্রচণ্ড ছোট ছোট, কিন্তু তারপরেও যেন শক্ত হয়ে থাকছিল, সেদ্ধই হচ্ছিল না। এজন্য বলতে পারো একটু লোভেই আলুটা ভাতে দেওয়া, যে অনেক কটা দিন যেন আলু ভাতেটা কেমন শান্তি করে খেতে পারিনি, এমন একটা অবস্থা। এই জন্য একটু আলু ভাতে দিলাম। আর একটু আলু পটলের তরকারি করে নিয়েছি, সেটা তোমরা দেখতেই পেলে। আর এই যে পটল ভেজে নিচ্ছি। আর আমি ডালের সাথে পটল ভাজা খেতে খুব ভালোবাসি, আর ডাল আছে এজন্য ডাল আর করলাম না। আর একটু আলু ভেজে নিচ্ছি ডালের জন্য। আলু ভাতে আছে, আলু ভাজা করে নিচ্ছি, পটল ভাজা আছে। কারণ ডালের সাথে একটু ভাজা ভুজো না হলে না খাওয়াটা ঠিক জমে না, জানো তো। এই জন্য একটু ভাজা ভুজো করে নিলাম। আর করব হচ্ছে মাছের ঝোল করব। ওই সেদিন যে মাছগুলো তোমাদের দাদাভাই নিয়ে এসে দিয়েছিল, ওই মাছগুলোই এখনও 2-4 পিস মতো আছে, ভেজে ভেজে রেখেছিলাম মাঝে মাঝে যাতে নষ্ট না হয়ে যায়। সেটাই আজকে রান্না করব। দেখি একটু আলু আর কুমড়ো দিয়েই রান্না করব। অনেক দিন পর আলু কুমড়ো দিয়ে মাছের ঝোল করব। সচরাচর তো কুমড়োটা ঠিক আনা হয় না, কারণ তোমাদের দাদাভাই কুমড়োটা অতটাও পছন্দ করে না, একবার খেলে আর খেতে চায় না, এই জন্য আর তেমন কেনাও হয় না। আর এই জন্য আর এই যে আলু আর কি বলি, আলু আর কুমড়োটা দিয়ে দিয়েছি, শুধু জিরে ফোড়নে দিয়েছি, দিয়েই আজকে তরকারিটা করব। আর পরে নামানোর আগে একটু জিরে বাটা দিয়ে দেবো ফুটে গেলে। আর মাছগুলো আমি এক্ষুনি দিয়ে দেবো, না হলে মাছগুলো না একটু শক্ত হয়ে গেছে, প্রায় কয়েকদিন তো আনা হয়েছে, বুঝতেই পারছো এই গরমে, আর ওই জন্য মাছগুলো শুকিয়ে গেছে। আর দেখো তরকারির কালারটা কেমন এসছে, কেমন একটা দেখা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু এমনই এসেছে কিছুটা, আবার আসেনি বলতে পারো। আর এই যে খাওয়া দাওয়া করে বেশ অনেকক্ষণ পর আবার আসলাম ক্যামেরার সামনে। শুয়েই ছিলাম, তোমাদের দাদাভাইয়ের পার্সেল এসছে, দাদাভাইয়ের না, ওই আমার ধূপকাঠি এসছে পুজো দেওয়ার জন্য, সেগুলোই দেখো নিয়ে আসলাম উপর থেকে পার্সেলটা। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।